ওরা তো বিয়ার সাথে দিতে পারবা না।
আম্মা, আজকের পর থেকে খাবার সময় আমাকে তুমি ভাত দিবা না। হয়, তুই হাসিস কেন?
এই তুই ওরে মানুষ কেন? ভাত না গেলে তুই খাবি কি?
শশা?
হ্যাঁ, শশা কি খাওয়ার আগে খাবি না পরে খাবি?
সেটা নিয়ে তোমারে ভাবতে হবে না।
আরে রাগ করস কেন? বস না বস, চা খা। চাটা দাও না।
ইম্পসিবল। দুধ চা উইথ সুগার, তোমরা চিনি দিয়ে দুধ চা খাচ্ছ, হাই ক্যালোরি, এটা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আর তোমার লজ্জা করে না? হ্যাঁ, তুমি একটা সচেতন বাবা হয়ে ডায়াবেটিক রুগী হবার পরও তুমি চিনি দিয়ে দুধ চা খাচ্ছ।
ওরে বাপ রে বাপ, দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। ওই তুই তো সবসময় দুধ চা খাইতি, খালি দুধ চা খাইতি না, দুধ চা খাওয়ার আগে কৌটায় মুখ লাগায় কৌটার পুরো দুধ খায় ফেলাইতি। আর এখন তুই শিখাস যে দুধ চা খাওয়া খারাপ।
দিন শেষ, ভুলা যাও, ভুলা যাও।
আচ্ছা চা খাইস না, বিস্কুট খা।
শোনো, কালকে অফিস থেকে আসার সময় ওটসের বিস্কুট কিনে নিয়ে আসবা।
হ্যাঁ,
হ্যাঁ,
Tablet মানে ওটস খাবি তো, সাথে গ্যাসের ট্যাবলেটটা খাইস।
বেশি করে।
আম্মা কি করলো এটা?
পোলাওয়ের কি চমৎকার গন্ধ ছড়াইছে রে। যারা আজকে পোলাও না খাইবো তারা ঠকবো। রে দেখ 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 কি সুন্দর গন্ধ। হ্যাঁ, এসে তুই না খেলে না খা, আমাদের তো আর খাইতে কোনো অসুবিধা নেই।
দেখ ভাই, এইভাবে তাকায় তাকায় দেখিস না, কালকে থেকে ডায়েট করিস। আজকে খা অনেক টেস্টি খাবার। দেখ পোলাও রোস্ট।
বাবা রে বাবা, কি নরম হইছে রোস্টটা। খাবি না? আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, শুন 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 শুন, শশা খাবি তো? তাহলে এক কাজ কর, তুই শশার সাথে ডিমের বাটিটা নিয়ে আসা। কারণ শুনছি যারা জিম করে তারা নাকি ওই 20-25টা করে ডিম খায়। তুইও খা। নে, thank you.
কালকে থেকে ডায়েট করিস, আজকে খা অনেক টেস্টি খাবার। দেখ পোলাও।
বাবা রে বাবা, কি নরম হইছে রোস্টটা।
Tablet মানে গ্যাস্ট্রিকের ওষুধ খায় নিস, ঠান্ডা খাবার খাচ্ছিস, গ্যাস হবে, বুঝলি?